বৈরী আবহাওয়ার পণ্যের সরবরাহ বিঘ্নিত হলেও বাজারে কমেছে আলু ও রসুনের দাম। তবে বেশিরভাগ পণ্যমূল্যই বাড়তি দশায়। সবজি, পেঁয়াজ, ডিম, মুরগি ও মাছের দাম নিয়ে অস্বস্তিতে ক্রেতারা। শাহেদ জাহিদির প্রতিবেদন।
রাজধানীর খুচরা বাজারে সপ্তাহের ব্যবধানে বেশিরভাগ নিত্যপণ্যের দামই বেড়ে গেছে। বিশেষ করে ময়দা, ডাল, সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, ডিম, মুরগি, গরু, খাসির মাংস এবং ইলিশের দাম নিয়ে অস্বস্তিতে ক্রেতা সাধারণ। দামের এই ঊর্ধ্বগতি যেমন মুরগির বাজারে, তেমনি প্রোটিনের আরেক উৎস ডিমের দামও যে বাড়তি।
আগের থেকে প্রায় পার পিস 1.5 টাকা বেশি পাইকারি, কিন্তু অনেক সময় আটকায়া সিন্ডিকেট মানে এই দাম বাড়াইছে, 100-150 টাকা শয় বেশি। এরকম মোটা চাল 55 টাকা পাইকারি চলছে বর্তমানে, 58 টাকা আমরা বেশি, 58-60 টাকা এরকম বেশি।
পাশাপাশি অস্থির হয়ে উঠেছে মশলা এবং তেলের বাজারও। খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে লিটার প্রতি ১৭২ টাকা দরে, যা গত সপ্তাহে ছিল ১৬২ টাকা। পাম অয়েল এবং সুপার পাম অয়েলের দামও বেড়েছে যথাক্রমে ১০ এবং ১১ টাকা করে।
দেশি ডাল যেটা আমাদের, ওইটার দাম অনেক বেড়ে গেছে। আগে আমাদের 125 টাকা ছিল পাইকারি, এখন ওইটা 148 থেকে 50 টাকা আমার পাইকারি কিনতে হচ্ছে। তেল পাওয়া যাচ্ছে না, কমে চাইলে বলে নাই। 920 টাকা গাড়ি আমরা কত করে বিক্রি করবো? কাস্টমার তো মনে করেন গাড়ির থেকে 20 টাকা থেকে 15 টাকা না কম না পেলে কাস্টমার নিতে চায় না।
আর খোলা ময়দার দাম বেড়ে হয়েছে ৬৫ টাকা কেজি, যা এক সপ্তাহ আগে ছিল ৫০ থেকে ৫৫ টাকা। বাজার সংশ্লিষ্টরা বলছেন, ব্যবসায়ীরা বৃষ্টির অজুহাত দেখিয়ে লাগামহীনভাবে দাম বাড়াচ্ছেন। তবে বাজারে বিপরীত চিত্রও লক্ষণীয়, যেমন আলুর দাম কিছুটা হলেও কমেছে।
আলুর দামটাই কম, আর ইত্যাদি সব মালের দামই মোটামুটি বেশি। আদা এখনও 240 টাকা কেজি আদা বর্তমানে, কোনো মালের দাম কমতেছে না। পেঁয়াজের দাম বাড়তেই আছে, খালি বাড়তেই আছে।
এখন মান ভেদে প্রতি কেজি আলু মিলছে ২০ থেকে ৩০ টাকায়, যা গত সপ্তাহে ছিল ৩০ থেকে ৩৫ টাকা। Shahed Zahidi, BTV news, Dhaka.